Welcome back to my channel Muskan Mousom vlog. Good morning, আপনারা কেমন আছেন? তুবা গুড মর্নিং করে দাও, তুবা তুবা গুড মর্নিং করে দাও। তো মুস্কান স্কুলে যায়নি, মুস্কানের শরীরটা খারাপ, আর মৌ স্কুলে গেছে। এখানে মুস্কানের বাবার ব্রেকফাস্ট দিয়েছি, ঘুগনি বানিয়েছি একটু, আর এটা চিকেন প্যাটিস। এর রেসিপিটা আমি বিকেলে দেবো, বিকেলে পোস্ট করব। তো আমি কালকের অনেক রাত হয়ে গেছে, তো আর পোস্ট করিনি। কেমনভাবে বানিয়েছি ওটা আমি দেখাবো। চিকেন বান, চিকেন প্যাটিস যা ভাববেন। তো মুড়ি আছে না? তো মুস্কানের বাবা এখন খাচ্ছে, আর আমি এখন চা বসাচ্ছি। চা খাইনি, মুস্কান ওই ঘরে পড়ছে, আর চা নিয়ে ওখানে মাথা মারছে, চাননি চলে। তুবা ওই দেখো, আজকাল ফোন নিয়ে গেলে এরকম করছে দেখো। তুবা তুবা, এখানে আমার মুস্কানের জন্য একটু দুধ চা বসিয়েছি, এটা করে নেবো একটু। মুড়ি আর ঘুগনি মিশিয়েছি, আমি খাবো, খেয়ে চাটা খাবো। তো মুস্কানের চা আর টোস্ট হচ্ছে। জল আছে কেন? গায়ে পড়বে তুবা, গায়ে পড়বে তুবা। এখন তো আমি বসিয়ে দিয়েছি। এই যে চাটনি চিংড়ি মাছগুলো কুটেছে সব, এখনও চাটনি চিংড়ি মাছ কুটতে পারিনি, ফ্রিজে রেখে দিয়ে।
চিংড়ি মাছ তো কুটতে কুটতে একদম পুরো হাত।
হ্যাঁ, তো পেঁয়াজ লঙ্কা সব কেটে রেডি করেছে। তুবার ভাতও হয়ে গেছে। মুস্কান স্কুলে যায়নি, মুস্কান পড়া বাদ দিয়ে এইসব করছে। কি করছিস?
একটু 5 মিনিট যেন বসেছি।
কেন খা কিছু, শুধু শুধু চা খেলি তো ওর ভালো লাগছে না। মুস্কানের পাপা মুস্কান খেতে বসে গেছে, আর মৌ এখন স্কুলতে বাড়ি এসে এখনও কিচ্ছু খায়নি, আর একটু পরে খাবে। তো আমি আজকে রান্না করেছি। মুস্কান কাঁচে বলে কাঁচের গ্লাস আছে, বাবার জন্য এক গ্লাস জল আনো তো। হ্যাঁ, তোমার এই ভর্তাটা তো হয়তো পটল, টমেটো আর বেগুন দিয়ে ভর্তা করেছি,
পুড়িয়ে তো না?
পুড়িয়ে, হ্যাঁ। ধনে পাতা দিয়েছি।
কি এগুলো?
ওটা চিংড়ি মাছ ঝাল করেছি একটু, আর ওটা হচ্ছে পেঁপে ডাল, পেঁপে দিয়ে চিংড়ি মাছের ঝাল। আর এই আজকের এই রান্না বান্না। তো খাও খাও, টক টক লাগবে, ভালো লাগবে তোমার? লাগছে ভালো? ধোয়ার দরকার কি? আছে তো ধোয়া, কোথায় ছিল? তো ডাল, জল ঢাল, জল ঢাল, বোতলে জলটা ঢাল। ও ডাল দেবো তুলে? ডাল দেবো?
এটা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, এই জায়গায় দেবো তাই তো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে পেঁপে দিয়ে এটা একটু হালকা মশলা দিয়ে একদম পেঁপে ডাল করেছি। মুস্কান চিংড়ি মাছ নিয়েছে। মুস্কান ডাল নেন একটু?
না না,
ডাল নেবে না। তো আজকে দুপুরবেলা এই খাওয়া দাওয়া। আর মৌর জন্যে কালকে চিকেন আছে, মৌ চিকেন দিয়ে ভাত খাবে। তো তুবাই ঘরে ঘুমাচ্ছে, ও টিভি দেখতে দেখতে খাবে বলে বসে আছে। আর এসেই মাত্র এখন চিপস খেয়েছে, কেক খেয়েছে। তো আমি একটু পরে বসবো।